পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের বাসরা শুভদর্শিনী হাসপাতালের তরফে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির দুবরাজপুরে। এদিন আটই নভেম্বর শনিবার বীরভূম জেলার দুবরাজপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বনমালী ঘোষ ও হাসপাতাল মার্কেটিং ম্যানেজার পিটার চৌধুরীর উদ্যোগে এবং পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ বাসরা শুভদর্শিনী হাসপাতালের তরফে দুবরাজপুর গোবরতলা হরিনাম মঞ্চে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এখানে ইসিজি, সিটিজি, রক্তচাপ পর্যবেক্ষণ, বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা স্বাস্থ্য পরীক্ষা করেন। বর্তমান সময়ে যা ডাক্তারের ফি ও ইসিজি, সিবিজির খরচ, সেই কথা চিন্তা করে দুবরাজপুরের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বনমালী ঘোষ ও পিটার চৌধুরী দুবরাজপুর এলাকার দুস্থ, গরিব, অসহায় মানুষের কথা চিন্তা করে মানুষের পাশে থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেন। এলাকার বহু গরিব মানুষ স্বাস্থ্য পরীক্ষা করার জন্য ভিড় জমান এবং তারা ভালোভাবে স্বাস্থ্য পরীক্ষা করাতে পেরে দুবরাজপুর এবং দুবরাজপুর সংলগ্ন এলাকার মানুষ এই রূপ ব্যবস্থাপনার খুবই আনন্দিত ও খুশি এবং এলাকার দুস্থ গরিব মানুষেরা বনমালী ঘোষ মহাশয়কে আশীর্বাদ দেন, সে যেন আগামী দিনে মানুষের কথা চিন্তা করে আরও বড় ধরনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করতে পারেন। এই আয়োজনে বহু গরিব মানুষ উপকৃত হবেন। এই হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ড থেকে অপারেশন ব্যবস্থা আছে। যদি কোনো ব্যক্তি যোগাযোগ করতে চান, তাহলে পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ বাসরা শুভদর্শিনী হাসপাতালের সাথে যোগাযোগ করুন। এদিনের শিবির সম্পর্কে লোকাল নিউজের মুখোমুখি হয়ে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ দেন দুবরাজপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বনমালী ঘোষ মহাশয়। তিনি কি বললেন শুনুন। দুবরাজপুর থেকে সৈয়দ আব্দুল আলিম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
সুভাষিনী হসপিটাল থেকে যে টিমটা এসেছে আপনাদের ফ্রি চিকিৎসা, ফ্রি ট্রিটমেন্টের জন্য, তো সেই ফ্রি ট্রিটমেন্টের ব্যাপারে আপনি কী বলবেন?
সর্বপ্রথম জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা, ছটের শুভেচ্ছা। যে ডাক্তারবাবুরা শুধু রানীগঞ্জ থেকে, রানীগঞ্জ বাসটা থেকে, যে শুভদর্শিনী হসপিটাল থেকে এসেছেন, তাদের প্রথমেই আমি welcome করি এবং আমি দুবরাজপুর পৌরসভা এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে তাদের অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানাই। তারা এই ধরনের যে মানুষের পাশে দাঁড়িয়েছে যে শুভদর্শিনী হসপিটাল, তাদের আমাদের সকলের তরফ থেকে, এক নম্বর ওয়ার্ডের তরফ থেকে আন্তরিক সাধুবাদ ও ধন্যবাদ জানাই। সর্বোপরি তারা যে ফ্রি যে ক্যাম্পটা করেছেন, আমি আশা করি আমার এলাকায় অনেক দুস্থ পরিবার আছে যারা হয়তো পয়সার অভাবে ডাক্তার দেখাতে পারছেন না, পরিষেবা পাচ্ছেন না, তারা এইখানে যে এই ক্যাম্পটা করছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। তারা এই পরিষেবাটা পেলে মানুষ উপকৃত হবে এবং আশেপাশে আর পরবর্তীকালে হয়তো তারা সেই হসপিটালে সুযোগ সুবিধাও পাবে বলে এই বলে আমি আশা করছি।
কী কী পরিষেবা?
দিচ্ছে এখানে?
আজকে ওনারা বলেছেন ব্লাডের ইসিজি টেস্ট হবে, ইসিএ হবে, সিবিজি টেস্ট হবে, অত রক্তচাপ বা যে পরীক্ষা এগুলো হবে এবং হার্টের হয়তো উনি যিনি কার্ডিওলজিস্ট এসেছেন তিনি হয়তো হার্ট সম্বন্ধে চিকিৎসা উনি করবেন।
আপনার নাম?
বনমালী ঘোষ, দুবরাজপুর এক নম্বর ওয়ার্ডে কাউন্সিলর।
আপনি কি দুবরাজপুরে? আজ যে আপনার দু- এই দুবরাজপুর গোবরতলা মোড়ে আপনার যে শুভদর্শনী হসপিটালের তরফ থেকে যে চিকিৎসা, ফ্রি চিকিৎসা ক্যাম্প করা হয়েছে, তো আপনি যে আপনি কি ডাক্তার দেখালেন? হ্যাঁ, দেখালেন। এখানে কি কোনো টাকা পয়সা নিয়েছে আপনার কাছে? কোনো টাকা পয়সা নেই, ফ্রি চিকিৎসা, টোটাল ফ্রি চিকিৎসা। হ্যাঁ, আপনি কিসের চিকিৎসা কিসের চিকিৎসা করালেন?
প্রেশার সুগারটা দেখা।
আচ্ছা, তাহলে আপনার যে এখানে কোনো আপনার টাকা পয়সা নেয়নি তো?
বয়স তো বাষট্টি কাছাকাছি। না, ফ্রি বলেই তো।
ফ্রি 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 চিকিৎসা। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সরকার চন্দ্র দাস।
Thank you. আপনি যে এই ক্যাম্পে আপনার যে ফ্রি চিকিৎসা করাতে এসছেন, এখানে কোনো আপনাকে কোনো কি টাকা পয়সা নেওয়া হচ্ছে?
না।
টাকা পয়সা নেয়নি?
না।
একদম পুরো টোটালি ফ্রি।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আশা বাবু রয়। সরস্বতী রয়।
বহু খরচা লাগে ওসব দেখি না।
ঠাকুমা থাকো তুমি, ঠিক আছে? চিন্তা নাই, তুমি এমনি।
হ্যাঁ।